আমি খেলার বন্ধুদের সেটাকে মান্যতা।
আমরা
মাঠে দক্ষিণ দিকে প্রতিটা টাওয়ারে উঠে আছো, নেমে পড়ার জন্য অনুরোধ করছি। অল্প কিছু টিকিট পাওয়া যাচ্ছে, আপনারা সংগ্রহ করতে পারেন। মিঠুর নামগুলো এবার ঘোষণা করো।
আমাদের মঞ্চে অনেক যে সমস্ত সহৃদয় ব্যক্তিবর্গ আমরা সাহায্য এবং সহযোগিতা পেয়েছি। বা নিজাম মল্লিক, সেলিম মল্লিক, অমিত ঘোষ, অনুপ মন্ডল, সত্যনারায়ণ ঢেকি, দলুই সোমনাথ পাল, মহিলা নেতাজি সংঘ লক্ষণ ঘোষ, হারাধন দে, মেঘনাথ পান, চিরঞ্জিত বাইরি, Shantanu Ghosh, Krishnapada Samanta, H P gas Malu,
প্রথম শট সেই খান এন্টারপ্রাইজের পক্ষ থেকে প্রথম shot, jersey number eight, বিদেশি player shot নিতে গেছে। অপরদিকে গোলকিপার রয়েছে হৃদয়। দেখা যাক শটটি গোল আসে কিনা। গোল, প্রথম শট গোল এসছে।
সুইট, শান্তনু সিংহ, শিবতা, চিরঞ্জিত সাহা, সুনীল চন্দ্র সোরেন, মৃন্ময় কুমার ঘোষ, অনুপম লাহা, স্বরূপ দে, রীনা সরকার, অঙ্কুর চন্দ্র সান্দ্রা, গোপাল পাত্র, অজয় ঘোষ, মদন পোড়েল, মনোরঞ্জন পোড়েল, জ্যোৎস্না মাইতি স্মৃতির উদ্দেশ্যে ফণীন্দ্রনাথ মাইতি, হাবিব কয়াল, অসিত রায়, সুমন্ত বেড়া, প্রদীপ পণ্ডিত, ধনঞ্জয় ধক, হারু হাজারি, অমল ঘোষ, নিখিল বসু মল্লিক, মহাদেব চক্রবর্তী, বিদ্যুৎ বেড়া, ধনঞ্জয় সাঁতরা,
দাদা ভাই একাদশ জৌগ্রামের পক্ষ থেকে প্রথম শট, জার্সি নাম্বার টেন, বিদেশি প্লেয়ার এটাও প্রথম শট নিতে গেছে। অপরদিকে খান এন্টারপ্রাইজের প্রথম শট গোল এসছে। দেখা যাক দাদাভাই একাদশ জৌগ্রামের প্রথম শট গোল আসে কিনা। ও নাইস শট।
মালিক দিলীপ মাঝি, সমর হাজরা, কিরণ মাঝি, সন্দীপ ধারা, গুরুপদ মাঝি, মহাদেব মালিক, তপন মালিক, সুশান্ত ধারা, মৃত্যুঞ্জয় মালিক, কার্তিক নায়ক, অষ্টম মালিক, মিলন মাঝি, সুশান্ত মালিক, চিত্তরঞ্জন সোনারাম দুলে, মহাদেব ধক,
দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিতে যাচ্ছে আবার সেই বিদেশি প্লেয়ার, জার্সি নাম্বার সিক্স, সেই খান এন্টারপ্রাইজ। দেখা যাক দ্বিতীয় শট গোল আসে কিনা। গোল আসবে? দ্বিতীয় শট গোল চলে এলো।
বেড়া, সুজিত কুমার পাল চৌতারা, সঞ্জয় পারুই, তারকেশ্বর ফেরেক্স প্রোপাইটার মোজাম মল্লিক, সেনকো গোল্ড, Tarakeswar Tarama painters proprietor Sukhdev Ghosh, Shell medical stores, Arusa enterprise, Rafi Rapnal, Bibhuti Santra, Samir Maiti, Bijali Majhi, Gurupada Ghosh, Khajaba Bastala, Rakibul Hossain.
পরবর্তী শট দাদাভাই একাদশের জৌগ্রামের পক্ষ থেকে পরবর্তী শট নিতে যাচ্ছে jersey number nine.
অসংখ্য ধন্যবাদ। আবারও আমরা প্রিয়াঙ্কা একাদশ সমুদ্রগড় এবং new classic steel furniture Hooghly.
Sandip Raut বলটা দিয়ে যাও, সন্দীপ রাউত বলটা দিয়ে যাও।
দেখা যাক এটি তাদের দ্বিতীয় শট জৌগ্রাম দাদা ভাইয়ের একাদশের পক্ষ থেকে। দ্বিতীয় শটটি গোল আসে কিনা সেটা এখন দেখার। ও নাইস শট।
অর্থাৎ দ্বিতীয় শট গোল চলে এলো। এখনও পর্যন্ত সমান সমান অবস্থায়।
দাতা নির্মল ধারা ও পল্লব
পরবর্তী শট
আমি
দ্বিতীয় কোয়ার্টার ফাইনালের।
জার্সি নাম্বার টেন,
আমাদের এই ডায়াসে যে সকল দর্শক উঠে পড়েছেন আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা পিছনে যারা আছেন একটু নেবেন যান, না হলে যে কোনো মুহূর্তে দু তিনশো ক্যাপাসিটির স্টেজ এটা নয়, তাই আপনারা যারা উঠে পড়ছেন করজোরে অনুরোধ করছি আপনারা সাইডে জায়গা নিয়ে বসে খেলা দেখুন।
অপরদিকে গোলকিপার চেঞ্জ করেছে জৌগ্রাম দাদাভাই একাদশ। এসকে বাবাই গোলকিপার দাঁড়িয়েছে, এসকে বাবাই। গোল কি আসবে? শট এবং গোল, গোল হয়েছে তৃতীয় শটও। পরবর্তী শট জৌগ্রাম দাদা ভাইয়ের পক্ষ থেকে Rahul, jersey number sixteen, solo. অপরদিকে গোলকিপার দাঁড়িয়েছে, সে বিদেশি প্লেয়ার, ডিস্টার্ব করতে গেছিলো। এই ক্ষেত্রে দেখা যাক রাহুলের শট গোল আসে কিনা। রেড কার্ড, রেড কার্ড দিল।
আমাদের পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত, পরিচালকরা যে সিদ্ধান্ত নেবে আমি খেলার বন্ধুদের সেটাকে মান্যতা দেওয়ার জন্য অনুরোধ করছি। Khan enterprise Gotan, Khan enterprise Gotan.
Referee decision last decision, referee decision last decision. Each player we request you, referee decision last decision, referee decision last decision.
এই মুহূর্তে রেড কার্ড দেখিয়েছে গোলকিপারকে, যে বিদেশি প্লেয়ার গোলকিপার দাঁড়িয়েছিল,
আমরা
ডিস্টার্ব করার জন্য কিন্তু রেড কার্ড দিয়ে দিয়েছে। যাকে চেঞ্জ করেছিল গোলকিপার, সে বিদেশি প্লেয়ার। এই মুহূর্তে আরেকজন বিদেশি প্লেয়ারই গোলকিপার দাঁড়িয়েছে। দেখা যাক গোলটি আসে কিনা। রাহুলের শট, সময় নিয়ে নিচ্ছে। ও নাইস শট।
অর্থাৎ গোল চলে এলো, অর্থাৎ গোল চলে এসছে। দেখা দেখা যাক এসকে বাবাই সেভ দিতে পারে কিনা। এই মুহূর্তে শট নিতে এসছে। ও পরবর্তী শট দাদা ভাই একাদশ জৌগ্রামের পক্ষ থেকে বিশ্বজিৎ শট নিতে গেছে, দেখা যাক গোল কি আসবে। ও গোল চলে এলো এই মুহূর্তে।
মাঠের একদম দক্ষিণ প্রান্তে যে উপস্থিত হও প্রিয়াঙ্কা একাদশ সমুদ্রগড় এবং new classic steel furniture Hooghly. আপনাদের কর্মকর্তা বা ক্যাপ্টেনদের অনুরোধ করছি, আপনারা আপনাদের টিম নিয়ে মাঠে নামুন।
হ্যাঁ
সুরজিৎ রাউতকে ক্লাবের সভাপতি সুরজিৎ রাউত, ক্লাবের সভাপতি সুরজিৎ রাউত, আমাদের যেখান থেকে টিমগুলো নামানো হয় ওখানে যাওয়ার জন্য অনুরোধ করছি।
গ্রিন, গ্রিন,
তাহলে এটা ফাঁকা করো, এটা ফাঁকা করো, আর বেস্ট প্লেয়ার ঘোষণা করো,
এটা ব্লু। এই মুহূর্তে জয়লাভ করলো
মিঠুন বেস্ট ঘোষণা করো।
জৌগ্রাম দাদা ভাই একাদশ।
এই খেলায়।